এই ভিডিওটি তাদের জন্য যারা মেডিকেলে চান্সপ্রাপ্ত হওনি। দেখো, যারা মেডিকেলে চান্সপ্রাপ্ত হওনি, এখন ডিপ্রেশনের মধ্যে আসো, সামনে তোমার যে পরীক্ষাগুলো আছে একটু ফোকাস করে দেখো যে ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, তারপর হচ্ছে চিটাগাং, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ অনেকগুলো পরীক্ষা কিন্তু বাকি, কৃষি গুচ্ছ সহ অনেকগুলো পরীক্ষা বাকি। সো এতগুলো ইউনিভার্সিটি কিন্তু তোমার সামনে এখনও তোমার পথ কিন্তু খোলা আছে। তাই তুমি এখন আর কোনো রকম সময় নষ্ট করো না, কারণ সময় এই এতটুকু যদি তুমি পারফেক্টলি কাজে লাগাতে পারো, তুমি চিন্তা করে দেখো তোমার কিন্তু বায়োলজি এবং কেমিস্ট্রি মোটামুটি বেশ ভালো প্রস্তুতি বলা যেতে পারে, কারণ তুমি তো মেডিকেলের জন্য প্রস্তুতি নিয়েছো। তোমাকে এখন বেশি ফোকাস করতে হবে ফিজিক্স সাবজেক্টটিতে এবং ম্যাথে। সো তুমি যদি একটু চিন্তা করো যে এই দুইটি সাবজেক্ট তুমি কিন্তু সামনের যেই সময়টুকু আছে, তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির কথাও চিন্তা করো, দেখো এখন এদিকে কিন্তু মোটামুটি তুমি 20-25 দিন সময় কিন্তু পেয়ে যাচ্ছ সামনের পরীক্ষাগুলোর জন্য। 25 দিন সময় কিন্তু অনেক, তুমি যদি কঠোরভাবে পরিশ্রম করতে পারো। সো এই সময়টা কাজে লাগিয়ে তোমাকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার জন্য এখন বিশেষ প্রস্তুতি নিতে হবে। তোমার মেইন ফোকাস করতে হবে ফিজিক্স এবং ম্যাথে। তোমার যদি মনে হয় যে না, ম্যাথ আমার অনেক বেশি একটা ভয় আছে, আমি অনেকদিন ম্যাথ করে পারবো না, তাহলে ম্যাথের পরিবর্তে কিন্তু তুমি কিন্তু বাংলা অথবা ইংরেজিও কিন্তু দাগাতে পারবে। যদি তোমার ওই কনফিডেন্সটা একেবারেই না থাকে, তুমি কিন্তু বাংলা বা ইংরেজির দিকেও যেতে পারো। তুমি যদি মনে করো না আমি ইংরেজি বেশ ভালো পারি, সো ইংরেজি কিন্তু সেক্ষেত্রে তুমি দাগাতে পারো। তোমার তাহলে বাকি থাকলো হচ্ছে ফিজিক্স, ফিজিক্সটা তোমাকে গুরুত্ব দিতে হবে। আর যারা এমনিতেই হচ্ছে মেডিকেল প্রস্তুতি মানে হচ্ছে ওভাবে নাওনি, সামনেই তোমাদের হচ্ছে তাহলে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা আসতেছে বা আরও অনেকগুলো পরীক্ষা আসছে জাহাঙ্গীরনগর বা হচ্ছে রাজশাহী, সো সেই পরীক্ষাগুলোতে তোমরা কিন্তু ভালো অবশ্যই করতে পারবে। এই শেষ মুহূর্তে যদি বিশেষভাবে কাজে লাগাও, একটু তোমরা যদি হচ্ছে রিভিশনগুলো ঠিকঠাক মতো দিয়ে ফেলতে পারো। সো এই পরীক্ষাগুলো কিন্তু খুব সামনেই কিন্তু শুরু হতে যাচ্ছে। সো তোমাদেরকে আবারও কিন্তু পড়ালেখার মধ্যে ফিরে আসতে হবে, চেষ্টা করো যতটুকু পারা যায়। তোমাদের জন্য শুভকামনা থাকলো। আর তোমাদের কিন্তু এই সাহায্যের জন্য আমরা কিন্তু আমাদের ভার্সিটি + গুচ্ছ ব্যাচ কিন্তু আমাদের এখানে কিন্তু ক্লাসগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে তুমি ক্লাসগুলো করলেই তোমার মোটামুটি কিন্তু বেস্ট প্রস্তুতি হয়ে যাবে, এমনভাবে কিন্তু ক্লাসগুলো গুছিয়ে দেওয়া আছে। তো তোমরা যদি কেউ চাও চাষিক ভাইয়ের সাথে এই প্রস্তুতিটা আরেকটু এগিয়ে নিতে, তারা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। সবার জন্য শুভকামনা রইল, ভালোভাবে প্রস্তুতি নাও, বসে না থেকে চিন্তা না করে দুশ্চিন্তা না করে প্রস্তুতি নিয়ে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা করছে।